হার্টবিট শুনতে পাও বাবা? হার্টবিট শুনতে পাও বাবা? হার্টবিট শুনতে পাও বাবা?
নিজের জন্মদিন নিয়ে সব সময় উচ্ছ্বাস দেখা যায় পরীমনির মধ্যে। মহা ধুমধাম করে দিনটা উদযাপন করতেন। তবে এখন নিজের নয়, ছেলের জন্মদিন নিয়েই তার যত উচ্ছ্বাস। কয়েকদিন ধরেই বন্ধু শুভাকাঙ্ক্ষী স্বজনদের দাওয়াত দিয়েছেন, ছেলের জন্য কেনাকাটা করেছেন। মা ছেলে কি পোশাক পরবেন ডিজাইনাররা তাও ঠিক করেছেন। ভেন্যু চূড়ান্ত করা নিয়ে এরকম দুশ্চিন্তায় ছিলেন, সপ্তাহখানেক আগে তাও চূড়ান্ত করেছেন। পরীমনি তার ছেলেকে নিয়ে জন্মদিনের ভেন্যু বুকিং দিতে যান। সন্তানের ভিডিও ক্লিপস ফেসবুকে পোস্ট করে তা জানিয়েছেন এইভাবে: সে তার বার্থডে পার্টির ভেন্যু বুক করতে এসেছে। ছেলের জন্মদিনে নানান আয়োজন নিয়ে ব্যস্ত সময় পার করলেও এই সময়টা ছেলের বাবাকে খুব মিস করেছিলেন। পরীমনির কথাও তা স্পষ্ট। কত স্বপ্ন ছিল ছেলের প্রথম জন্মদিনে আমরা দুজন কত কি করব, এক ফ্রেমে মা বাবা সহ ছবি তুলব। কই তা আর হলো না, জানি না হয়তো বিধাতাই রাখেনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ছেলের জন্মদিনে নতুন শুরুর ইঙ্গিত দিলেন পরীমনি। আসলে নতুন শুরু বলতে তিনি কি বোঝাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছেলের জন্মদিনে নতুন শুরুর ইঙ্গিত পরীমনির। কথাগুলো যখন বলছিলেন পরীমনির কণ্ঠ আড়ষ্ট হয়ে আসছিল। আনমনে আবার বলতে শুরু করলেন, জানেন আমি না আজ খুব কেঁদেছি, ভেবেছি কেন এমনটা হলো, এমন তো হওয়ার কথা ছিল না, একা একাই সব সামাল দিতে হয়েছে। মাস দুয়েকের বেশি সময় ধরে রাজের কোনো খবর নেই, সে আসেও না, খবরও নেয় না। আমি তাই সিদ্ধান্ত নিয়েছি জন্মদিনের আয়োজনে সে যেন না আসে। আমি আমার মতো করে সুন্দর একটা মুহূর্ত ছেলেকে উপহার দিতে চাই, ছেলের মামা খালাদের সবাইকে নিয়ে একটা সন্ধ্যা কাটাতে চাই। ঢাকার একটি ৫ তারকা হোটেলে আজ ছেলের জন্মদিনের আয়োজন করেছেন পরীমনি। কেউ কেউ বলেছেন ছেলের জন্মদিন ভক্তদের জন্য চমক থাকবে। পরীমনির কাছে কয়েকজন জানালেন তাকে নিয়ে নতুন ছবির ঘোষণা হতে পারে, আবার কেউ বলেছেন ওয়েব সিরিজেও ঘোষণা আসতে পারে। পরীমনির কাছে জানতে চাইলে শুধু এইটুকুই বললেন, আগে ফিটফাট হয়ে নিই, এরপর কাজে নামবো। মা হওয়ার পর মুটিয়ে গেছি, এখন আমার ওজন প্রায় ৫৬ কেজি।
52 কেজিতে ফিরতে চাই। একসময় আমার ওজন 52 থেকে 53 কেজি ছিল। জানা গেছে, ছেলের জন্মদিনে না হলেও শীঘ্রই কলকাতা ও বাংলাদেশ মিলে পরীমনিকে নিয়ে একাধিক ছবির ঘোষণা আসতে পারে। কথা প্রসঙ্গে তেমনটাই ইঙ্গিত দিলেন পরীমনি। তবে পরিষ্কার করে কিছু জানাননি। বললেন, কাজ তো করতেই হবে, কলকাতা বাংলাদেশ মিলেই করব। কথাও হয়েছে সেইভাবেই, মোটামুটি চূড়ান্ত, কিন্তু এই মুহূর্তে বলা যাবে না। কয়েকজন প্রযোজক তো রাজ্যর জন্মদিনে ঘোষণা দিতে এসেছিলেন, আমি রাজি হইনি এখনো। বাবুর প্রথম জন্মদিনে আনন্দকে অন্য কিছুর সঙ্গে ভাগাভাগি করতে চাই না। ছেলের জন্মদিনের পর কলকাতায় যাবেন পরীমনি। ছেলের জন্মদিনের আমন্ত্রণ পত্র নিজেই ডিজাইন করেছেন বলে জানালেন পরীমনি। এবার একা একা অনেক কিছুই করেছি, আমি তো অবাক হয়েছি, অনেক কিছুই পারি। কার্ড ডিজাইন করে নিজেই অবাক হয়েছি। পরীমনি নিজের জন্মদিনের একটা থিম রাখতেন, ছেলের জন্মদিনেও তা আছে। বললেন, এবারে থিম পদ্মফুল। ছেলের স্যুট ও পাঞ্জাবি দুটিই পরবে, আমি পরব গ্রাউন। মাত্র 7 দিনের পরিচয় 2021 সালের 17ই অক্টোবর বিয়ে করেন শরিফুল রাজ ও পরীমনি। এরপর 2022 সালের জানুয়ারিতে পারিবারিকভাবে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেন তারা। রাজের সঙ্গে সংসার জীবনের 10 মাসের মাথায় তার কোল জুড়ে আসে সন্তান। এর একদিন পর ছেলের ছবিসহ নাম প্রকাশ করেন নায়িকা। তিনি জানান, রাজের সঙ্গে মিল রেখে ছেলের নাম রাখেন শাহিম মোহাম্মদ রাজ্য। কাগজ কলমে বিচ্ছেদ না হলেও এখন আর একসঙ্গে থাকছেন না শরিফুল রাজ ও পরীমনি। যে যার মতো থাকলেও আবার আলোচনায় পরীমনি ও শরিফুল রাজ। সন্তান শাহিম মোহাম্মদ রাজ্যকে ঘিরে এবার তারা আলোচনায়। হঠাৎ ফেসবুকে ছড়িয়ে পড়ে স্বামী শরীফুল রাজের উপর ক্ষিপ্ত হয়ে সন্তানের নাম বদলে ফেলেছেন পরীমনি। রাজ্য নামটা বাদ দিয়েছেন পরীমনি। রাজ্যর বদলে নতুন দুটি নাম এসেছে, পদ্ম এবং পূর্ণ। তবে পরীমনি জানালেন ভিন্ন কথা, নাম বদলানোর কিছুই নাই, আমি রাজ্য, পদ্ম, পূর্ণ তিনজনেরই মা, তিনটাই আমার সন্তানের নাম। নাম কি মুছে ফেলা যায় নাকি? নাম তো যুক্তই হয়, তাই তো বলা যেতে পারে দুটি নাম যোগ হয়েছে, জোর দিয়েই বললেন পরীমনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে ছেলের জন্মদিনে নতুন ঘোষণা দিলেন পরীমনি। তিনি বললেন যে ছেলের জন্মদিনের পর তিনি একাধিক সিনেমায় কাজ করবেন, যেমন কয়েকটি সিনেমা তিনি কলকাতা এবং বাংলাদেশে এককভাবে অভিনয় করবেন, তারপর ছেলের জন্য নতুন কোনো পরিকল্পনা করবেন। এবং প্রসঙ্গত পরিশেষে একটি কথাই বললেন যে শরিফুল রাজ এবং পরীমনি একসাথে থাকছেন না, আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ না হলেও তারা একসঙ্গে থাকবেন না এবং তাদেরকে যে ডিলেট হয়েছে এটা তাদের কথা এবং কাজের মধ্যেই বোঝা যাচ্ছে। ছেলের একমাত্র জন্মদিন অর্থাৎ 1 বছর পূর্ণ হওয়াতে এখন শরিফুল রাজ অর্থাৎ তার স্বামী এখন আসেন নাই, ছেলের জন্মদিন উপস্থিত হন নাই। এতেই বোঝা যায় যে তাদের মধ্যে আর সেই সম্পর্ক নাই, তারা যে কোনো সময় ডিভোর্স পেপার সই হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।